প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের বিজ্ঞান অনুশীলন বইয়ের দশম অধ্যায় পানির সঙ্গে বন্ধুত্ব এই অধ্যায় থেকে বিভিন্ন প্রশ্ন ও ছকের সমাধান করে দেব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। পানির সঙ্গে বন্ধুত্ব এই অধ্যায়টি বার্ষিক পরীক্ষায় শর্ট সিলেবাসে অন্তর্ভুক্ত আছে, অর্থাৎ এই অধ্যায়টি তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য পড়তে হবে। আমাদের দেশটাকে যদি অনেক উপর থেকে দেখো, দেখবে জালের মতো পুরো দেশটাকে জড়িয়ে আছে অসংখ্য নদ নদী। নদীর সঙ্গে এদেশের মানুষের সম্পর্কটা অনেক গভীর। আমাদের অসংখ্য লোকজ গান, কবিতা, গল্প নদীকে ঘিরে। শুধু মানুষ নয়, এদেশের জীববৈচিত্র্যের একটা বড় অংশের জীবনযাত্রা আবর্তিত হয় নদীকে কেন্দ্র করে। অন্যদিকে পৃথিবীতে মানুষসহ সকল প্রাণীর সবচেয়ে কাছের বন্ধু হলো পানি। পানি ছাড়া একদিনও আমাদের আমরা চলতে পারি না। কিন্তু পৃথিবীতে পানির পরিমাণ কি অসীম, নাকি এই পানি একসময় ফুরিয়েও যেতে পারে? আমাদের যথেচ্ছ ব্যবহারের নিজেরাই নিজেদের বিপদ ডেকে আনছি না তো? চলো আমাদের সবচেয়ে কাছের এই বন্ধুর একটু খোঁজ নেওয়া যাক। সেশন শুরুর আগে তোমরা কি এমন একটা জিনিসের নাম বলতে পারবে যা ছাড়া আমাদের একেবারেই অচল? মিনিটখানেক চিন্তা করে এমন জিনিসের তালিকা তৈরি করলে একটা বোধ হয় সবার তালিকাতে আসবে, তা হলো পানি। সকল মানুষ না, শুধু মানুষ বললেও ভুল হবে, সত্যি বলতে সকল জীবই পানি ছাড়া অচল। জীবন ধারণের জন্য ভীষণ প্রয়োজনীয় উপাদান এই যে পানি, এর উৎস কোথায়? তোমাদের বাসাবাড়িতে বা অন্যত্র যে পানি ব্যবহার করো বা করা হয় তা কোথা থেকে পাওয়া যায়? এই পানি কোন কোন কাজে লাগে? বাসার সবার সঙ্গে কথা বলে ছক এক পূরণ করে নাও। লক্ষ্য করো, এখানে একটি ছক দেওয়া আছে, ছক এক। প্রথমে আছে ক্রম, উৎসের নাম, এরপর আছে মাটির নিচে বা ভূগর্ভস্থ নাকি মাটির উপরের ভূপৃষ্ঠস্থ উৎস, মানে উৎসটা মাটির নিচের না মাটির উপরের, আর উৎসটি প্রাকৃতিক না মানব সৃষ্ট। তো চলো এখন আমরা ছক একের সমাধান দেখে নিই।
ছক এক সমাধান। প্রথম উৎসের নাম নলকূপ। এটি ভূগর্ভস্থ বা মাটির নিচের উৎস এবং মানবসৃষ্ট উৎস। দ্বিতীয় উৎসের নাম বৃষ্টি। এটি ভূপৃষ্ঠস্থ বা মাটির উপরের উৎস এবং প্রাকৃতিক উৎস। তৃতীয়টি হলো পুকুর। এটি ভূপৃষ্ঠস্থ বা মাটির উপরের উৎস এবং মানবসৃষ্ট উৎস। চার নম্বর হলো নদী। এটি ভূপৃষ্ঠস্থ বা মাটির উপরের উৎস এবং প্রাকৃতিক উৎস। পাঁচ নম্বর হলো খালবিল। এটি ভূপৃষ্ঠস্থ উৎস এবং প্রাকৃতিক উৎস। এই ছিল ছক একের সমাধান। এবার ছক একে তুমি যেসব পানির উৎস উল্লেখ করেছো সেখানে পানি কোন ধরনের কাজে বা প্রয়োজনে ব্যবহার করা হয় তা ভেবে ছক দুয়ে লিখে ফেলো। একই সঙ্গে এই উৎসগুলো থেকে প্রাপ্ত পানি পান করার জন্য নিরাপদ কিনা তা ছক দুয়ে তৃতীয় কলমে টিক চিহ্নের মাধ্যমে আলাদা করো। লক্ষ্য করো, এখানে একটি ছক দেওয়া আছে, ছক দুই। প্রথমে দেওয়া আছে ক্রম, এরপর পানির উৎস, পানি কোন কোন কাজে ব্যবহৃত হয়, সর্বশেষে পান করার জন্য নিরাপদ কিনা। এখানে প্রথম ছকে যে উৎসগুলো নাম তুমি লিখবে সেই উৎসগুলোর নামই দ্বিতীয় ছকে লিখতে হবে। তাহলে চলো এখন আমরা এই ছকের সমাধান দেখে নিই। এক নাম্বার, পানির উৎস নলকূপ কোন কোন কাজে ব্যবহৃত হয়? পান করা, গোসল করা, থালা বাসন ধোয়া, গোসল করা ইত্যাদি। পান করার জন্য নিরাপদ। এটা টিকমার্ক দিয়ে দেখে দিব অথবা লিখে দিলেও হবে। দুই নম্বর পানির উৎস বৃষ্টি কোন কাজে ব্যবহৃত হয়? পান করা, কৃষিকাজে, বাগানে পানি দেওয়া ইত্যাদি। পান করার জন্য নিরাপদ। তিন নম্বর পুকুর, কাজ হলো গোসল করা, থালা বাসন ধোয়া, কাপড় ধোয়া, গবাদি পশুর গোসল ইত্যাদি। পান করার জন্য অনিরাপদ।
চার নম্বর পানির উৎস নদী। কাজ হলো কৃষিকাজে গোসল করা, গবাদি পশুর গোসল ইত্যাদি। পান করার জন্য অনিরাপদ। সর্বশেষ পানির উৎস হলো খাল বিল। কাজ হলো কৃষিকাজে গোসল করা, গবাদি পশুর গোসল ইত্যাদি। পান করার জন্য অনিরাপদ। এই ছিল ছক দুইয়ের সমাধান। আজকের ক্লাসটি এ পর্যন্তই। পরবর্তী ক্লাসে ছক তিন সমাধান করে দেব। সবাইকে আবারও বলছি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। সবাইকে পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।